এ নগরের সমস্ত গল্প কবিতা শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে। শুনতে থাকুন কল্পনগরের নিবেদন যুদ্ধ ও রবীন্দ্রনাথ। পাঁচজন ফেরেনি অভিযানে। অন্ধকার রাত, পাহাড়ের গায়ে নিঃশব্দে হারিয়ে গেছে তারা। ড্রোন ভিডিওতে দেখা যায় শেষবার তাদের কেউ একজন কিছু একটা কুড়িয়ে নিচ্ছে মাটির ভাঁজে। অভিযানের সময় এক মুহূর্তের জন্য যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। তারপর থেকেই আর কারো খোঁজ পাওয়া যায়নি। সংঘর্ষ বিরতি অঙ্গীকারের পরও পাকিস্তান আছে জঙ্গিস্তানই। ক্রমাগত ড্রোন ধেয়ে আসছে জম্মু কাশ্মীরের আকাশে। বড় মুখ করে এগিয়ে আসা যুক্তরাষ্ট্র এখন চুপ। হিমালয়ের নিচু ঢালে একটি অদ্ভুত এলাকা চিহ্নিত হয় স্যাটেলাইটে। বিচ্ছিন্ন, কিন্তু সেখানে দেখা যায় শত্রুপক্ষের অন্তত তিনটি সামরিক ছায়া। পাঁচজনের একটি টিম পাঠানো হয় গোপনে। নেতৃত্বে ক্যাপ্টেন আদিত্য রায়, বুদ্ধিমান, সাহসী, কিন্তু এক অদ্ভুত কবিতার ছায়া ঘিরে থাকত তাকে। যুদ্ধের মাঝে সে মাঝে মাঝেই ছায়ায় বসে রবীন্দ্রনাথ পড়ত। সহকর্মীরা হেসে বলতো, কবিতা দিয়ে কিসের যুদ্ধ? তবে তাঁর উত্তর ছিল, যুদ্ধের মধ্যেই কবিতা খোঁজো, কারণ যেখানেই মৃত্যু সেখানেই জীবনের দরজাগুলো লুকোনো থাকে। ক্যাপ্টেন আদিত্য রায় স্যাটেলাইটে অদ্ভুত গতিবিধি দেখে কিছু একটা আঁচ করেছিল। তাই তার নেতৃত্বেই পাঠানো হয় পাঁচজনের একটি টিম। দুদিন পরেও যখন কোনো খবর এলো না, সন্দেহটা বাড়তে থাকল। ড্রোন হামলা সফল হবে না জেনেও ঝাঁকে ঝাঁকে ড্রোন পাঠানোর পেছনে কি অন্য কোনো অভিসন্ধি? ডাক পড়ে অন্য এক বাঙালির, যে আদিত্য রায়কে খুব ভালো করে চেনে, মেজর অর্ণা ঘোষ। আদিত্য কিছু অদ্ভুত মেসেজ পাঠিয়েছিল, রহস্যজনক, যার মানেই বোঝা যায়নি। অর্ণার নেতৃত্বে একটি টিম পৌঁছয় সেই রহস্যময় জায়গায়, ভারত পাক সীমান্তের এক পরিত্যক্ত গ্রামে।
ঘরগুলো অর্ধ পোড়া, ধ্বংসস্তূপের মতো চারিদিক। একটা সাজানো গ্রাম হঠাৎ করেই যেন ছারখার হয়ে গেছে। বাড়ির সংখ্যাও নেহাত কম না, কিন্তু কোনো মানুষ বা অন্য কোনো প্রাণী তাদের চোখে পড়ল না। একটা হাওয়ার দাপট গ্রামটাকে ঘিরে রেখেছে, ছাই উড়ছে চারিদিকে, তার সাথে পোড়া গন্ধ। কিছু প্রাণীর ডাক এবার ওদের কানে ভেসে আসে, তবে মাটিতে না, আকাশে। কিছু শকুন ওদের মাথার ওপর পাক খাওয়া শুরু করেছে। পাহাড় লাগোয়া একটা বাড়ি কিছুটা অক্ষত। ওরা এগিয়ে যায় সেই দিকে, বাড়িতে ঢোকে। চারিদিকে পোড়া বই, দেওয়ালে লেখা এলোমেলো কবিতা, জানলাগুলো ভেঙে ঝুলে আছে, চেয়ার টেবিল উল্টে পড়ে আছে, দেওয়ালে রক্তের ছো, লালচে অক্ষরে লেখা, আমার মরণের পরে ফিরে এসো। কবিতার ওপরে বুলেটের দাগ স্পষ্ট। ওরা ভেতরের ঘরে ঢোকে। সঞ্চয়িতার পাতাগুলো মেঝেতে ছড়ানো এক জায়গায়। কয়েকদিন আগেই তার মেয়ে তাকে এই সঞ্চয়িতা থেকেই একটা কবিতা শুনিয়েছিল অনলাইনে। দেওয়ালে এক বয়স্ক মানুষের ছবি, সাদা চুল, লম্বা দাড়ি, রবি ঠাকুরের মতো, কিন্তু ঠিক রবি ঠাকুর না, এ গ্রামের মোড়ল, বোঝা যায় না। হঠাৎই এক দমকা হাওয়ায় সঞ্চয়িতার পাতাগুলো উড়ে যায়। মেঝেতে বেরিয়ে আসে একটা দরজা। ওরা দরজা দিয়ে নিচে নেমে আসে। একটা গুপ্ত কুঠুরি। খুব দূর থেকে মৃদু আওয়াজ কানে ভেসে আসে, এলোমেলো কবিতার লাইন, সাথে বুলেটের গন্ধ। কবিতার সাথে বুলেটের যেন এক অদম্য লড়াই। সে ছোট্ট কুঠুরিতে কিছু ট্রাঙ্ক এলোমেলো পড়ে, অন্যদিকে একটা টানেলের পথ। ওরা ট্রাঙ্কগুলো খুলে দেখতে থাকে। চমকে যায় অর্ণা। একটা হলুদ হয়ে যাওয়া চিরকুটে লেখা, আমরা হেরে যাচ্ছি কবিগুরু, তুমি যদি এখনো বাঁচো এই মানবতাকে রক্ষা করো। নিচে লেখা প্রেরকের নাম জিন্না। অর্ণা বুঝতে পারে না এটা সত্যি ওনার লেখা না অন্য কোনো সংকেত। তবে কাগজটা বহু দশক পুরানো, তা তার রঙেই প্রমাণ দিচ্ছে।
একটা পুরনো ছেঁড়া ডায়েরি অর্ণা হাতে তুলে নেয়। অন্য একটা ট্রাঙ্ক থেকে আরেকজন একটা কবিতার বই হাতে নেয় আর সঙ্গে সঙ্গেই চিৎকার করে ওঠে, আমার নাম ধরে কেউ ডাকছে। অথচ রেডিও নীরব। আরেকজন ঠিক একইভাবে চিৎকার করে ওঠে, তারও হাতে এমনই একটা বই। কেউ কেউ কানে হাত রেখে চিৎকার করে বসে পড়ে। ওরা দৌড়তে থাকে টানেলের দিকে। অর্ণাও বুঝতে পারে না, তবে একটা তীব্র আওয়াজ ভেসে আসছে টানেলের ভেতর থেকে। ছুটতে শুরু করে সে টানেলের পথ ধরে। আবছা আবছা সব, অনেককেই আর দেখা যায় না দুপাশে। দুপাশে পাথরের দেওয়াল। হাতের অস্ত্রটা বাগিয়ে তারই ক্ষীণ আলোতে ছুটে চলেছে সে। রাস্তা খুব এলোমেলো, বুঝতে পারে না সে টানেলের শেষ কোথায়, যেন অন্তহীন পথ। সে কোথায় এখন? ভারতে না পাকিস্তানের মধ্যে, নাকি অন্য কোনো জগতে? পাশের কাউকেই আর সে দেখতে পায় না। একটা দেওয়ালের সামনে এসে আছড়ে পড়ে। পাথর আর লুকানো নিঃশ্বাসের ঘর, যেখানে আলো আসে না, আসে কেবল কম্পিউটারের নিঃশব্দ টিকটিক। চোখের সামনে জ্বলজ্বলে স্ক্রিন, যেন এক একটি মৃত্যুর মানচিত্র। চেম্বারটি পাথরের পেটের গভীরে, শুধু কখনো নিঃশব্দে জেগে ওঠে লাল আলো। দেওয়ালের গায়ে আটকে ভারতের কিছু শহরের মানচিত্র। ওর নিজের শহর কলকাতাও আছে তাতে। ঢেউয়ের মতো ওঠানামা করে লক্ষ্যবস্তু, শহর, সেতু, ঘুমন্ত শিশুদের দেশ। অর্ণা বুঝে যায় এটা একটা পারমাণবিক নিক্ষেপ চেম্বার। দুজন কবি একসাথে চাবি ঘোরায়, যারা ধ্বংসের মধ্যে সৌন্দর্য খোঁজে। তবে সে যন্ত্রের স্ক্রিনে এখন একটা শব্দ লেখা, ডিঅ্যাক্টিভেটেড। তার পাশেই পড়ে আছে একটি দেহ, ক্যাপ্টেন আদিত্য রায়ের। গোঙানির শব্দ ভেসে আসে, প্রাণ আছে এখনো। হাতে ধরা ছোট্ট একটা কাগজ, তাতে লেখা একটি কোড। আমরা হেরে যাচ্ছি কবিগুরু, তুমি যদি এখনো বাঁচো এই মানবতাকে রক্ষা করো। এটা দিয়েই তবে। অন্যদিকে একজন দাঁড়িয়ে, আবছা কিন্তু বোঝা যায় ছবিতে দেখা সেই সাদা চুলদাড়ির মানুষটি। সে বলে ওঠে, ওরা কেউ মারা যায়নি, ওরা বেছে নিয়েছে অন্য কিছু। ওরা এখন এক গোপন কবিতার রক্ষক। যেদিন যুদ্ধ থেমে যাবে সেদিন তোমার ওই হাতের ডায়েরি পুড়িয়ে ফেলো। তার আগে পর্যন্ত কবিতা আর প্রেম দিয়ে বাঁচিয়ে রেখো মানবতাকে। ফিরে যাও তোমরা তীব্র যন্ত্রণায় চিৎকার করে ওঠে আদিত্য। সে চিৎকারে পাথরের দেওয়ালগুলোও যেন কেঁপে ওঠে। কোনোভাবে ওকে কাঁধে নিয়ে টানতে টানতে টানেলের বাইরে আসে অর্ণা। তারপর কেটে গেছে অনেকগুলো মাস। ক্যাপ্টেন আদিত্য রায়কে ছুটি দেওয়া হয়েছে তার মানসিক স্থিতির জন্যই। আজও সে মনে করতে পারেনি সেদিন টানেলের মধ্যে ঠিক কী হয়েছিল, কিভাবে হারিয়ে গেল তার সাথীরা। সে এখন রবি ঠাকুর আর কবিতা নিয়ে থাকে। আর অর্ণা, সে ডায়েরিটা অনেকবার পড়েছে। সবকিছু পরিষ্কার নয় এখনও তার কাছে, তবে যেটুকু বুঝেছে তা হল, ডাক্তার আব্দুল চৌধুরী পাকিস্তানের পারমাণবিক বিজ্ঞানী ছিলেন। শেষের দিকে সব ছেড়ে দিয়ে এই গ্রামে এসে বসবাস শুরু করেন। রবীন্দ্রনাথ নিয়ে অদ্ভুত আবেগ ছিল। উনি ঘুমের মধ্যে রবীন্দ্রনাথকে দেখা শুরু করেন। পরবর্তীকালে সেটা মাত্রা ছাড়িয়ে যায়। একটা গ্রাম গড়ে তুলতে চেয়েছিলেন কবিতা দিয়ে, প্রেম দিয়ে। জেহাদিদের সঠিক রাস্তায় ফেরাতেন কবিতা শুনিয়ে, রবি ঠাকুরকে আশ্রয় করে। ওনার বাবা ছিলেন জিন্নার খুব কাছের। শেষের দিকে জিন্নার আফসোসের কথা উনি শুনেছিলেন বাবার কাছে। আস্ত একটা গ্রাম গড়ে তুলেছিলেন কবিতা দিয়ে। জঙ্গিরা সব ধ্বংস করে দেয়, কবিতাকে ঢাকতে চায় বুলেট দিয়ে। কিন্তু আদিত্য রায় আজও গভীর রাতে ঘুমের মধ্যে বলতে থাকে, সে আছে, সাদা চুল দাঁড়িয়ে নিয়ে রক্ষা করে চলেছে মানবতা। কবিতার মৃত্যু নেই। একা প্রহরী হয়ে ওই বুড়ো মানুষটাই বাঁচিয়ে চলেছে সভ্যতা। কোনো পারমাণবিক হাতিয়ার কবিতাকে মুছে ফেলতে পারবে না।